সাথিয়া উপজেলার এক সবুজে মোড়া গ্রাম। সকালবেলা ধান ক্ষেতের ভেতর দিয়ে হাঁটলে দেখা যেত একদল কিশোর ফুটবল খেলছে। সেই দলেরই মাঝে দাঁড়ানো একজন ছিল আলাদা। তার চোখে ছিল লক্ষ্য আর পায়ে ছিল নিয়ন্ত্রণ। দুই হাত ছিল যেন এক গোলপোস্টের রক্ষকের শক্তি। তার নাম হচ্ছে আকাশ। আকাশ ছিল দলের গোলকিপার। সে বল ঠেকাতে ঠিক যেমন কেউ জীবনের কঠিন সিদ্ধান্ত ঠেকাতে পারে না, সাহস নিয়ে নিঃশব্দে তার ভেতরটা ছিল শান্ত, কিন্তু ভেতরে আগুন জ্বলত। সে স্বপ্ন দেখত জাতীয় দলে খেলার, তার গ্রামের নাম উঁচু করে তোলার জন্য। দিনের পর দিন সে সকাল ছয়টায় উঠে মাঠে চলে যায়। বাঁশ দিয়ে বানানো গোলপোস্টের নিচে দাঁড়িয়ে যেত সেভ অনুশীলন করতে। কেউ না বলে দিলে থেমে যেত না আকাশ, কারণ সে জানত নিজেকে প্রমাণ করাই হলো পরিশ্রম, আর সেটা প্রমাণ করার একমাত্র পথ হচ্ছে ফুটবল। এই আকাশের জীবনে একদিন আবির্ভাব ঘটে ওহি নামের একটা মেয়ে। ওহি ছিল বগুড়া জেলার একটা গ্রামের মেয়ে, একেবারেই আলাদা ধরনের। সে ভালোবাসত বই, কবিতা আর নদীর পাড়ে বসে সূর্য দেখা। স্বভাবগতভাবেই কখনো সে খেলাধুলা খুব বেশি একটা ভক্ত ছিল না। তবে একদিন তার বান্ধবীদের সাথে গিয়ে একটা স্থানীয় টুর্নামেন্ট দেখতে গেল। সেখানে গোলবারের নিচে দাঁড়িয়েছিল আকাশ। সেদিন আকাশ শেষ মুহূর্তে পেনাল্টি ঠেকিয়ে দিয়েছিল। গোটা মাঠে গর্জন উঠেছিল, উঠেছিল চিৎকার। কিন্তু ওহির চোখ পড়েছিল কিছু ভিন্ন জিনিস। আকাশের চোখের স্থিরতা, চোখের চাহনি, সবকিছুই ছিল স্বাভাবিক। সেদিনের পর ওহি আগ্রহ পেতে থাকে আকাশের জানার। ফেসবুকে একদিন আকাশ একটা স্লো মোশন সেভের রিল দেয়। ভিডিওর নিচে দেখা যায় ওহির কমেন্ট। আকাশ প্রথমে অবাক হয়ে যায়, তারপর ইনবক্স শুরু হয় তাদের। মন তো কখনো সেভ করা যায় না, শুধু কেউ পাশে থাকলে ততটা সহজ লাগে, আকাশ বলেছিল। তারপর শুরু হয় তাদের কথোপকথন। আকাশ প্রথমে একটু দ্বিধা থাকলেও পরে ধীরে ধীরে অনুভব করে ওহির কথাগুলো যেন মাঠের ব্যস্ততা থেকে তার একটু মুক্তি। ওদের ভালোবাসা ঠুনকো প্রেম ছিল না যে নিমেষেই শেষ হয়ে যাবে। ওহি বুঝে গিয়েছিল আকাশ তাকে প্রচণ্ড ভালোবাসে। এভাবে ওরা একসাথে সময় কাটাতে থাকে, বিকেলের পর বিকাল, রাতের পর রাত। প্রেমের অনেক সমীকরণ চলে তাদের মধ্যে। কিন্তু একসময় কিছু বদলে যেতে থাকে। আকাশ খেয়াল করে ওহি আগের মতো তাকে আর সময় দেয় না। কল ধরতে দেরি হয়, রিপ্লাই কম, মেসেজ কেমন যেন একটা দূরত্ব দূরত্ব ভাব। একদিন বন্ধুদের কাছে শুনল ওহি নাকি একটা ছেলের সাথে বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে। আকাশ প্রথমে বিশ্বাস করেনি। সে জানতো ওহি ওর বিশ্বাস কখনোই নষ্ট করবে না, কিন্তু বাস্তব অনেক সময় বড্ড বেশি নির্মম হয়ে যায়। এক সন্ধ্যায় আকাশ খেলা শেষ করে বাড়ি ফিরছিল। রাস্তার এক পাশে দেখল ওহি দাঁড়িয়ে আছে আর একটা ছেলের বাইকে, হাসছে, হাত ধরে হালকা কাঁধে হাত দিয়ে কেমন যেন ছোঁয়া ছোঁয়া ভাব। তখন আকাশ আর কিছু বলতে পারল না, শুধু নীরবে দেখেই চলে গেল। সে রাতে খেলেনি সে আর।
রিলস বানায়নি, খায়ও নি সে। শুধু জানালার পাশে বসেছিল, মনে মনে একটা প্রশ্নই তার মাথার মধ্যে ঘুরছিল, আমি কি কোনো কিছু ভুল করলাম? কয়েকদিন পর হঠাৎ ওহি চলে আসে তার বাড়ির সামনে। কাঁপতে কাঁপতে বলে, আকাশ, আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি তুমি কতটা সত্যি ছিলে আমার জীবনে, প্লিজ আমাকে আরেকটা বার সুযোগ দাও। আকাশ কিছুক্ষণ চুপ করে তাকিয়েছিল ওর চোখের দিকে, তারপর এক নিঃশ্বাসে বলল, আমি গোলপোস্টের নিচে দাঁড়িয়ে থাকা ছেলেটা, যার দায়িত্ব ছিল বল আটকানো। তুই শুধু বল না, তুই ছিলি আমার মন, কিন্তু সেই মনটা নিয়েই তুই সিনিমিনি খেললে আমার সাথে। তুই চলে গিয়েছিস, আর আমি জানি এখন আর কিছুই সেভ করা যাবে না। তারপর আকাশ তাকে দাঁড়িয়ে দেয়। ওহি চোখ মুছতে মুছতে চলে যায়। আকাশ এবার খেলায় মনোনিবেশ করে। আগের মতোই প্রতিদিন সকাল ছটায় ওঠে, গোলপোস্টের নিচে দাঁড়িয়ে থাকে, ঠিক যেমন আগে ছিল। তবে আর রিল আর ক্যাপশন লেখে না। বন্ধুরা তাকে অনেক মোটিভেশন দেয়। একটা সময় আকাশ বদলে যায়, আবার নতুনভাবে শুরু করে আকাশের জীবন। বন্ধুরা, এই গল্প কি আমাদেরকে আকাশ পাঠিয়েছিল, এবং আপনারাও যদি তার মতোই আপনারা আপনাদের গল্প শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মেইলে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।